একজন বন্ধুর সঙ্গে আরেকজন বন্ধু দেখা হলে সাধারণত কী কথাবার্তাগুলো বলতে হয়? আমরা যখন একজন বন্ধুর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে যায় তখন কিন্তু আমরা কথা বলি, তার সঙ্গে মোলাকাত করি, তার হালচাল জিজ্ঞেস করি, তার পূর্বে কেমন ছিল জিজ্ঞেস করি, অথবা আগামীকালকে কী করতে যাচ্ছে, কী করতে পারবে, সেগুলো কিন্তু আমরা জিজ্ঞেস করি। আজকের ভিডিওতে আমরা এমনভাবে সাজিয়েছি যেন একজন বন্ধুর সঙ্গে দেখা হলে সেই কথাগুলো আপনি ইংলিশে বলতে পারেন। অর্থাৎ সচরাচর কিন্তু বন্ধুর সঙ্গে দেখা হয়েই যায় এবং সচরাচর সেম কথাগুলোই কিন্তু আমরা বারবার বলি। তাই একবার যদি এই কথাগুলো শিখে যান তাহলে বন্ধুর সঙ্গে দেখা হলে আপনি যে কথাগুলো বাংলায় বলেন সে কথাগুলো কিন্তু আপনি ইংলিশে বলতে পারবেন খুব ইজিলি। ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। বন্ধুর সঙ্গে প্রথমে দেখা হলে আমরা কি বলি? বন্ধু কেমন আছো? এটার ইংলিশ হচ্ছে how are you. এখন যদি আমরা বন্ধুকে জিজ্ঞেস করি, বন্ধু গতকালকে কেমন ছিলে? How are you yesterday? বন্ধু গতদিন কেমন ছিলে? এটা হচ্ছে পাস্ট টেন্স। বন্ধুর কিন্তু মুড দেখলে বোঝা যায় যে আগামীকাল সে ভালো থাকবে কি খারাপ থাকবে বোঝা যায়। অর্থাৎ যখন দেখবেন যে তার মুড খুবই ভালো তখন কিন্তু এই প্রশ্নটা করতে পারেন, বন্ধু আগামীকাল তুমি কেমন থাকবে? How will you be tomorrow? বন্ধু আগামীকাল তুমি কেমন থাকবে? কেমন আছোর পর তারপর আমরা জিজ্ঞেস করি যে তুমি কি করছো, এখন কি করছো, বা গতকাল কি করেছিলে, আগামীকাল কি করবে। এখন এই প্রশ্নগুলো কিন্তু আমরা সচরাচর করে থাকি। এখন এই প্রশ্নগুলো নিয়ে আমরা কথা বলবো। আজ তুমি কি করছো? What are you doing today? তুমি আজকে কি করছো? যে গতকাল তুমি কি করেছিলে? What did you do yesterday? তুমি গতকাল কি করেছিলে? তারপর আপনি করতে পারেন কি যে আগামীকাল আপনার কোথাও একটা কাজ আছে, আপনাকে কোথাও যেতে হবে, আপনি চাচ্ছেন তাকে আপনি নিয়ে যাবেন, কিন্তু এই প্রশ্নটা আপনি জিজ্ঞেস না করে তাকে অন্যভাবে করতে পারেন যে তুমি আগামীকাল কি করবে, অথবা আগামীকাল তোমার কোনো কাজ আছে কি না, এভাবে প্রশ্ন করতে পারেন। তুমি আগামীকাল কি করবে? What will you do tomorrow? তুমি আগামীকাল কি করবে? যদি তার হাতে কোনো কাজ না থাকে তখন তাকে আপনি অফার করতে পারেন যে বন্ধু আমার একটা কাজ আছে বা আমি একটা জায়গায় যেতে চাচ্ছি, চলো দুইজনে যাই। তুমি এখন কাজ করছো নাকি পড়াশোনা করছো? পড়াশোনা করলেও কিন্তু সবসময় মানুষ পড়াশোনা করে না, কখনো তার তো ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, তার ফ্যামিলিগত কোনো কাজ থাকতে পারে। তুমি এটা জিজ্ঞেস করতে পারো যে বন্ধু তুমি এখন কাজ করছো নাকি পড়াশোনা করছো। তারপর আপনি মজার ছলে এটা জিজ্ঞেস করতে পারেন, আপনি গতকালকে তাকে ডেকেছিলেন বা আগে তাকে ডেকেছিলেন যে তুমি একটু দেখা করো, তোমার সঙ্গে একটু কাজ আছে, বা একটু আসো আড্ডা দেই, সে দেখা করতে পারেনি অথবা তোমার সঙ্গে ফোনও করতে পারেনি, তখন তুমি এটা জিজ্ঞেস করো, did you work or study before? তুমি কি আগে কাজ করেছিলে না লেখাপড়া করেছিলে? যে আমি তোমাকে এতবার কল দিয়েছি, তোমাকে ডেকেছি, তুমি সাড়া দেওনি, এটা কিন্তু আপনি জিজ্ঞেস করতে পারেন। এখন ডিসেম্বর মাস চলছে, আমরা কিন্তু ত্রিশ তারিখ অথবা একত্রিশ তারিখে বলি যে আগামী বছর তুমি কি করবে। অনেকে কিন্তু চমকে যায় যে আগামী বছর এক বছর, কিন্তু ও কিন্তু বুঝতেছে না যে আজকে একত্রিশ তারিখ, আজকে রাত পোহালেই কিন্তু এক বছর। Will you work or study next year? তুমি কি আগামী বছর লেখাপড়া করবে না কাজ করবে? তারপর যে ব্যাপারটা নিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে স্বাস্থ্য। বন্ধু তোমার স্বাস্থ্য কেমন আছে, তুমি কেমন ছিলে, এখন কেমন আছো, আগামীতে কেমন থাকার আশা করো। সো এই কথাগুলো কিন্তু আমরা বন্ধুর সঙ্গে বলি। তখন এগুলোর ইংলিশ আমরা শিখবো। তোমার স্বাস্থ্য কেমন? How is your health now? তোমার স্বাস্থ্য এখন কেমন আছে বা তুমি কেমন আছো, এটা আমরা জিজ্ঞেস করতে পারি।
তখন আপনি কিন্তু জিজ্ঞেস করতে পারেন যে বন্ধু তুমি কি গত সপ্তাহে তোমার কোনো অসুখ ছিল কিনা বা স্বাস্থ্যের কোনো অবনতি হয়েছিল কিনা, তোমার কাছে কেমন লাগছে, এই কথাটা আপনি কি করে তাকে ইংলিশে বলতে পারবেন। How was your health last week, গত সপ্তাহে তোমার স্বাস্থ্যের অবস্থা কেমন ছিল, যে আজকে তোমাকে এরকম লাগছে। সো আপনি এই প্রশ্নটা করতে পারেন তাকে। তারপর আমরা এইটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি, অনেক সময় আমাদের অনেক বন্ধু থাকে যারা একদম চিকন, হ্যাংলা, পাতলা বা তাদের স্বাস্থ্য একদম এরকম, তো বাড়ন্ত বয়সে কিন্তু এরকম হয়েই থাকে যে চেহারাতে খুব একটা বেশি মাংস থাকে না বা খারাপ লাগে। How will your health be in the future, ভবিষ্যতে তোমার স্বাস্থ্য কেমন হবে, তো সেটা আপনি তাকে মজার ছলে বলতে পারেন। এরপর যেটা হয়, আমরা কিন্তু পরিবার নিয়ে কথা বলি। দেখা যাবে যে বন্ধু আমার বাসায় আসে, আমি বন্ধুর বাসায় গিয়েছি অনেকবার, ও আসছে অনেকবার। তো আমরা কিন্তু জিজ্ঞেস করি যে তোমার বাবা মা কেমন আছে, পরিবারের সবাই কেমন আছে, তোমার পরিবার কেমন আছে, how is your family, তোমার পরিবার কেমন আছে। How was your family before, তোমার ফ্যামিলি আগে কেমন ছিল। অনেক ফ্যামিলিকে দেখলেই কিন্তু বোঝা যায় যে তারা ভবিষ্যতে খুব ভালো করবে, যেমন তাদের সবাই খুবই এডুকেটেড বা লেখাপড়া করছে, খুবই মনোযোগ দিয়ে কাজ করছে, বাবা বিজনেস করছে, খুব ভালো করে বিজনেস করার ট্রাই করছে। How will your family be in the future, তোমার ফ্যামিলি ভবিষ্যতে কেমন হবে, এই প্রশ্নটা কিন্তু আপনি তাই করতে পারেন। তুমি কি খেতে পছন্দ করো, What do you like to eat, তুমি কি খেতে পছন্দ করো। গতকাল তুমি কি খেয়েছিলে, What did you eat yesterday, তুমি গতকাল কি খেয়েছিলে। What will you eat tonight, আজকে রাতে তুমি কি খাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি চাচ্ছি আপনাকে স্বল্প পরিসরে শেখাতে যেন আপনার মাথায় প্রেশার না পড়ে। তো এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।